আমি আমি একটা জিনিস বলি একটা জিনিস বলি আমরা একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনে এই সরকার গঠন করতে যাচ্ছি এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনে সরকার গঠনের ক্ষেত্রে বিভিন্নভাবে এটাকে বৈধতা দেওয়ার সাংবিধানিক রীতি আছে নিয়ম আছে সেটা ফলো করা হবে সরকারের মেয়াদ এখনই ঠিক করা হয়নি ওইটা আমাদের আমরা আমাদের এই ছাত্র জনতা আমাদের যারা সমন্বয়করা ওনাদের প্রস্তাবক্রমে ডক্টর মোহাম্মদ ইনুসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে আমাদের রাষ্ট্রপতি সম্মতি জানিয়েছেন অন্তর্বর্তীকালে সরি অন্তর্বর্তীকালী সরকার হিসাবে উনি আসার পর এই ব্যাপারে একটা ঘোষণা আসবে আমি আপনাদেরকে অনেক কথা বলি অনেক ব্যাপারে আজকে আমি শুধু দুটা কথা বলার জন্য আসছি একটা হচ্ছে আমি আমাদের ছাত্র যারা সমন্বয়ক আছে নাহিদ আসিফ তারপরে আপনার হাসনাত হাসনাদ বাকের আজকে ওদের সহ অন্যরা মানে মূলত আলোচনা করেছে চারজন তো ওদের যে আলোচনার স্কিল দেখেছি ওদের যে আলোচনার আউটকাম দেখেছি এটা একটা মুগ্ধ করার মতো মানে আমি নিজে বিশ্বাস করতে পারি না ওরা এত ম্যাচিউরলি সব কিছু এত ডিল করতে পারে আমরা খুবই লাকি আমরা শুধুমাত্র মানে অপুত্থানের নেতা পাই নাই ইনশাআল্লাহ আমার মনে হয় রাষ্ট্র গঠনের নেতা আমরা পেয়ে গেছি আরেকটা কথা দাঁড়ান আরেকটা কথা এটা আমাদেরকে বলতেই হবে আমাদের সেনাবাহিনী আমাদের নৌবাহিনী আমাদের বিমান বাহিনী ওনারা অত্যন্ত আন্তরিকতার সাথে আলোচনা করেছেন এবং আমাদের কাছে ওদের সম্পর্কে এত প্রশংসা করেছেন এবং ওনারা এই যে ছাত্ররা যে বিভিন্ন জায়গাতে ট্রাফিকের দায়িত্ব পালন করছে মন্দির পাহারা দিচ্ছে এটা ওনারা অনেক প্রশংসা করেছেন এবং ওনারা আমাদের এই সমন্বয়কদের দেখে এখনকার তরুণদের প্রতি ওনাদের প্রত্যাশা শ্রদ্ধাবোধ আমার মনে হচ্ছে অনেক বেড়ে গেছে ওনারাও অনেক সহযোগিতা করেছেন অনেক কষ্ট করেছেন আপনারা জানেন আমরা কত ঘন্টা ঘন্টাতে আলোচনা করছি আমরা মনে করি যে আমার ব্যক্তিগত অভিমত নিশ্চয়ই নাহিদ স্বীকার করবে যে আমরা যে সেনাবাহিনী আছে বিমান বাহিনী আছে নৌবাহিনী আছে ওনাদের প্রতিনিধিরাও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই